ইনফ্লেশন আমি বলবো যে এই নতুন সরকার কিন্তু কম্পারেটিভলি তারা ভালো ম্যানেজ করেছে ইনফ্লেশন। সো সেক্ষেত্রে আমি অ্যাপ্রিসিয়েট করব। শুরুতেই আপনার উদ্যোগ নিতে হবে জানি আমরা Bangladesh এর টপ হান্ড্রেড কোম্পানিজকে জানি অ্যাট্রাক্ট করতে পারি বাজারে আনার জন্য।
জি
এর সাথে কিছু সরকারি প্রতিষ্ঠান আছে আপনি জানেন, সেগুলোকে ইমিডিয়েটলি যদি আমরা আনতে পারি এই মার্কেটে, ডেফিনেটলি আমাদের মার্কেট ডেপথটা ইমপ্রুভ হবে।
জি
আমরা অলমোস্ট সব হাউসগুলাই কিন্তু আপনি জানেন যে মালিকরা অন্য জায়গা থেকে ফান্ড এনে কিন্তু আমরা চালাচ্ছি হাউস। আমার মনে হয় যে ম্যাক্সিমাম আইপিও কোয়ালিটি ভালো ছিল না এবং আইপিও অ্যাপ্রুভাল প্রসেসটা সঠিক ছিল না, এবং যে আগে কিন্তু এই সক্ষমতা কিন্তু ছিল আপনার স্টক এক্সচেঞ্জে, ওখান থেকে অ্যাপ্রুভাল হয়ে এসইসিতে যেত, কিন্তু তারা এটাকে চেঞ্জ করে এটা হান্ড্রেড পার্সেন্ট এসইসি নিয়ে গেছে।
ওকে জি জি
বাট প্রবলেম is এই জিনিসটা ফাইন্ড আউট করা, যে যেরকম আপনার কেনার পয়েন্টটা আপনার বুঝতে হবে, আপনার এক্সিট পয়েন্টটাও ভেরি ইম্পর্টেন্ট।
জি জি
কারণ অনেকেই কিন্তু আপনি দেখবেন যে এক্সিট করতে পারে না, যখন জিনিসটা ওভার ভ্যালিউ হয়ে যায় তারা এটা বুঝতে পারে না, তারা আশা করে যে আরো বাড়বে, তখনই তাদের লসটা চলে আসে। তো আমার মনে হয় এন্ট্রি যেরকম ইম্পর্টেন্ট, ইকুয়ালি আপনার এক্সিটটাও ইম্পর্টেন্ট। এখন এই পরিস্থিতিতে আমার মনে হয় আকর্ষণীয় একটুও না, কারণটা হলো যে আমাদের এখানে একটা মেইন ইস্যু হলো যে আমরা তাদের যে ট্যাক্স ইনসেন্টিভটা দিচ্ছি সেটা কিন্তু ফেভারেবল না কম্পেয়ার টু আদার কান্ট্রিজ। আমার মনে হয় এই জায়গাগুলো আমাদের আবার রিভিজিট করা উচিত, রিফর্ম করা উচিত, দেখে যে কিভাবে আমরা এই এনভায়রনমেন্টটাকে ইনভেস্টর ফ্রেন্ডলি করতে পারি, স্পেশালি ফর ফরেনার্স।
জি
ল যে লসগুলো আগে ছিল সেগুলোকে রিভিজিট করে আমাদের ইনভেস্টর ফ্রেন্ডলি রিফর্ম করতে হবে, আমাদের বিনিয়োগকারীর চিন্তা করে রিফর্মগুলো করতে হবে। এইটা অ্যাকচুয়ালি টাইমিং বলতে যে আপনার স্টক মার্কেট আমি মনে করি কখনো খারাপ টাইম হতে পারে। যখন আপনার প্রাইস অনেক কম, এটা হলো বাইং মার্কেট, বায়ার্স মার্কেট বলে। আর যখন অনেক ভালো তখন কিন্তু এটা সেলার্স মার্কেট, তাই না?
জি।
তো এখন মানে আনফর্চুনেটলি আমাদের বিনিয়োগকারীরা তারা কিন্তু কিনে হাই প্রাইসে, বিক্রি করে লো প্রাইসে। তো এটা তো তাদের মানে এটা একটা শিক্ষার ব্যাপার যে তাদের নিজে থেকে বোঝা উচিত, তাদের ক্যালকুলেট পিই ক্যালকুলেশন করা উচিত, এনএভি ক্যালকুলেশন করা উচিত, ডিভিডেন্ড yield calculation করা উচিত। এগুলা দেখে বুঝে শুনে একটা অ্যাসেসমেন্ট করে বিনিয়োগ করা উচিত, নাকি আপনি হুজুগে কারোর কথায় শুনে বা আপনার যদি গ্যাম্বলিং মেন্টালিটি থাকে যে আমি আমার বিনিয়োগটা আমি তিন মাসে ডাবল করবো, ছয় মাসে তিন গুণ করবো, এই মেন্টালিটি থেকে আমার মনে হয় আমাদের দূরে সরে আসতে হবে।
আমার মনে হয় বিনিয়োগ করার আগে তাদের অবশ্যই সেক্টরটা আগে দেখতে হবে যে কোন সেক্টর তারা কোন সেক্টরে বিনিয়োগ করছে। Number two, I would say fundamentals like P ratio, dividend প্যাটার্নটা কীরকম এবং নেট অ্যাসেট ভ্যালু কীরকম, কোম্পানির লিকুইডিটি পজিশন কীরকম, রিজার্ভ পজিশন কীরকম, লায়াবিলিটি কীরকম। আর সর্ব সর্বশেষে বাট আমার মনে হয় সবচেয়ে ইম্পর্টেন্ট ফ্যাক্টর হলো যে কোম্পানির ওনার্সরা কেমন। হ্যাঁ, আজকে দেখেন আপনি আমাদের দেশের যে টপ কিছু প্রাইভেট কোম্পানিজ, লাইক আমি নামই বলতে পারি, যেরকম স্কোয়ার ফার্মা, মোবিল যমুনা, এরা এত বিখ্যাত কেন? Because তাদের ম্যানেজমেন্ট, তাদের বোর্ড, তাদের স্পন্সরগুলা কিন্তু মানে দে আর সলিড। তারা হলো তারা রিয়েলি দেশকে কিছু দিয়ে যেতে চায়, তারা বিনিয়োগকারীর জন্য কিছু দিয়ে যেতে চায়। সো আমার মনে হয় তারা তাদের যাদের ওই টাইপ অফ ব্যাকগ্রাউন্ড, সেসব কোম্পানির যাদের ওনারশিপ ওরকম, সেই দিকে আমাদের যাওয়া উচিত। সম্ভাবনা অবশ্যই রয়েছে। দেখেন অনেকগুলো এখন কিন্তু আমি যেটা বললাম ব্লু চিপ কোম্পানিজ আছে যেগুলো আন্ডার ভ্যালুড, হ্যাঁ, যেগুলো তো হয়তো বা যেহেতু বড় ইনভেস্টার সাইড লাইনে প্রাইস আপনার মোটামুটি একটা ফ্লোর লেভেলের কাছাকাছি, সেগুলার অবশ্যই আপনি যদি ভালো কোম্পানিতে ওইসবে ইনভেস্ট করেন সেক্টর ওয়াইজ দেখে বুঝে শুনে, আমার মনে হয় ডেফিনেটলি আপনি ইন the long run আপনি লাভবান হতে পারেন। স্থায়ী স্ট্র্যাটেজি হলো যেটা হলো যে আপনার পোর্টফোলিওটাকে ডাইভার্সিফাই করা। আমি মনে করি যে আমি দেখি যে আমাদের বিনিয়োগকারীদের একটা বিগ প্রবলেম হলো যে they put all eggs in one basket. আমি আমার নিজের ক্লায়েন্টদেরও দেখেছি, অনেক বড় বড় ক্লায়েন্টদের, তারা মানে তাদের পুরো বিনিয়োগটাই হয়তো একটা বা দুটা কোম্পানি বা তিনটা কোম্পানিতেই তারা অ্যালট করে, যেটা খুবই রিস্কি। আমাদেরকে শিখায় finance বিভিন্ন, আমরা যদি কোর্স করি সব শিখায় যে you must have a diversified portfolio. সেখানে আপনার কিছু ব্লু চিপ কোম্পানি থাকতে পারে, ভালো কোম্পানি ফান্ডামেন্টাল সহ, আপনার কিছু বন্ডস থাকতে পারে। তো আপনার তো জিনিসটাকে মিক্স এন্ড ম্যাচ করতে হবে। আমরা যদি সবই ওই হুজুগে এবং কারোর কথাই শুনে করি তাহলে আমার মনে হয় এটা বিপজ্জনক হতে পারে এবং ওটাই হয়ে আসতেছে। তো আমার মনে হয় সেখান থেকে বিনিয়োগকারীদের সরে আসতে হবে। They must go for solid companies with fundamentals. আমি বলবো যে হতাশ হওয়ার কিছু নেই, এই মার্কেট থাকবে। আমরা প্রত্যাশা করি যে আগামীতে আমাদের রিফর্মসগুলো যদি হয়ে যায়, আমরা যদি স্পেশালি ভালো কোম্পানি এই মার্কেটে আনতে পারি, আমরা বিদেশি বিনিয়োগকারী আনতে পারি, আমাদের ইনসেন্টিভগুলো যদি আমরা ঠিকঠাক করতে পারি, অবশ্যই আমি মনে করি যে বিনিয়োগকারীদের এই মার্কেট থেকে লাভবান তারা হতে পারবে। তবে ধৈর্যর ব্যাপার, এবং সবচেয়ে বড় কথা হলো যে যেটাই করবেন তারা পরীক্ষা নিরীক্ষা করে বিনিয়োগ করা উচিত, because after all এই এই টাকাটা হলো তাদের হার্ড আর্ন মানি। সো এটা এটা চিন্তা ভাবনা করেই বুঝে শুনে বিনিয়োগ করা উচিত।
এখন এই পরিস্থিতিতে আমার মনে হয় আকর্ষণীয় একটুও না। কারণটা হলো যে আমাদের এখানে একটা মেইন ইস্যু হলো যে আমরা তাদের যে ট্যাক্স ইনসেন্টিভটা দিচ্ছি সেটা কিন্তু ফেভারেবল না কম্পেয়ার টু আদার কান্ট্রিজ। আপনার বুঝতে হবে যে তারা কেন আসবে। তারা যদি তাদের ট্যাক্স ইনসেন্টিভ বা বিভিন্ন ইনসেন্টিভ না পায়, প্লাস নাম্বার টু হলো এক্সিট স্ট্র্যাটেজি, তারা যে ক্যাপিটাল নিয়ে আসবে সেটাকে তো অবশ্যই তারা যখন লাভ করবে তারা হয়তো এখানে কিছু ইনভেস্ট করবে, তারা কিন্তু অনেকে চাবে যে আমরা এটা রিপ্যাট্রিয়েট করি ফান্ড। আমার মনে হয় এই জায়গাগুলো আমাদের আবার রিভিজিট করা উচিত, রিফর্ম করা উচিত, দেখে যে কিভাবে আমরা এই এনভায়রনমেন্টটাকে ইনভেস্টার ফ্রেন্ডলি করতে পারি, স্পেশালি ফর ফরেনার্স। আমার মনে হয় যে তাদের রিপ্যাট্রিয়েশন অফ ফান্ড আরো ইজি করা উচিত, এক্সিট স্ট্র্যাটেজিটা যেটাকে বলি আমরা। আরেকটা হলো যে তাদের ইনসেন্টিভ, যে এখানে তারা যদি ফান্ড নিয়ে আসে, এই ফান্ড দিয়ে যদি তারা লোকালি investment করে, আমরা তাদেরকে আরো ইনসেন্টিভ দিতে পারি। ফর এক্সাম্পল আমি বলতে পারি যে একটা ফরেন ইনভেস্টার যদি এনে এখানে ক্যাপিটাল মার্কেটে সে লাভ করলো, সে ওই টাকা দিয়ে যদি আমাদের এখান থেকে রিয়েল এস্টেটে ইনভেস্ট করতে পারে, সেখানে আমরা যদি তাদের স্পেশাল একটা ইনসেন্টিভ দিই, তাহলে কিন্তু জিনিসটা স্প্রেড হচ্ছে, টাকাটা কিন্তু আমাদের দেশেই বিনিয়োগ হচ্ছে। আমার মনে হয় এই এই সর্ট অফ ক্রিয়েটিভ কিছু আইডিয়াস আসা উচিত ফরেন ইনভেস্টারদের ক্ষেত্রে। অবশ্যই করে, কারণ আপনি জানেন যে আমাদের যে লিস্টেড কোম্পানিগুলো, এর মধ্যে অনেক কোম্পানিজ কিন্তু এক্সপোর্ট ওরিয়েন্টেড। তো যখনই আপনার গ্লোবাল কোনো ইস্যু আসে, যেমন এখন দেখেন আপনার আমেরিকায় ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশন এসেছে, ওরা এসে কিন্তু ট্যারিফের একটা বিরাট প্রবলেম ক্রিয়েট করে ফেলেছে, আমাদের দেশের উপর ট্যারিফ ইম্পোজ করছে। তো সেটা হলে তো অটোমেটিকলি আমাদের দেশের যে টপ এক্সপোর্টাররা, তাদের এক্সপোর্ট এফেক্ট হচ্ছে, তাদের রেভিনিউ এফেক্ট হচ্ছে, সেখানে তাদের তখন শেয়ারের ওইটা এফেক্ট পড়বে, because valuation কমে যাবে তখন তাদের, যখন আর্নিংস কমে যাবে। তো সেই ক্ষেত্রে এগুলো ডেফিনেটলি ম্যাটার করে। ইউক্রেন ওয়ার যেরকম আগে, এটাও আগে এফেক্ট করেছে, কারণ আমরা এখন থাকি we are in a global world. আমরা কিন্তু শুধু Bangladesh এর কথা চিন্তা করতে, আমাদের পুরো গ্লোবাল ট্রেডের আমাদের মানে কনসেন্ট্রেট করতে হবে যে সেখানে যেহেতু আমরা এক্সপোর্ট, আমাদের অনেকগুলো কোম্পানি যেগুলো লিস্টেড এক্সপোর্ট ওরিয়েন্টেড, সো অবশ্যই এটা এফেক্ট করে। ইনফ্লেশন আমি বলবো যে এই নতুন সরকার কিন্তু কম্পারেটিভলি তারা ভালো ম্যানেজ করেছে ইনফ্লেশন। সো সেক্ষেত্রে আমি অ্যাপ্রিসিয়েট করবো যে তারা দেখেন রামাদানেও কিন্তু প্রাইস অফ এসেনশিয়ালস বাড়ে নাই। সো ইনফ্লেশন আমার মনে হয় আন্ডার চেক আছে, কিন্তু আমাদের এখন যেটা দরকার হলো we need more governance. আর আমাদের বেসিকলি যেটা লাগবে যে আমাদের ল, যে লসগুলো আগে ছিল সেগুলোকে রিভিজিট করে আমাদের ইনভেস্টার ফ্রেন্ডলি রিফর্ম করতে হবে, আমাদের বিনিয়োগকারীর চিন্তা করে রিফর্মগুলো করতে হবে এবং জানি তাদের বিনিয়োগটা সুরক্ষিত।